ইল্লিত বুড়ি কাটা জারি কাম করে না, খালি বসে বসে লেকচার মারো, আবার পার্টি করো, পার্টি গাড়ির মধ্যে দেবো।
শালার মহিলা আজকে জবর খেপা খেপেছে, আজ মনে হয় নিস্তার নেই।
কাম করে না কি পাইছে কবুতরের কিছু কইছি, কবুতর দেবো বেশি।
গিন্নি
কি হয়েছে?
গিন্নি তো খেপেছে, যেতে টিহা চাই ঝাঁটা দিতে বাইরে পাগল করে দিবি নি। যা আজ টিহা চাবই, মায়ের খাবো নাই মারবো দোষ। গিন্নি একশো টিহা আছে?
আছে রে পাহা মিনছি, দাঁড়া। খালি টিহা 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 জীবন জ্বলি গেল। বি করে কি বেগাতাই যে পড়েছি। কাম কর না, কাজ করো না, বসে বসে খালি কবুতরে ক্লারে কবুতরে আমি লাড়বির পারিনি। তুই বাড়ির কাম করিস, আমি তোর এই নেতাগিরি করবো নে।
এ তো সাধারণ মহিলা নয় রে, ভিক্ষিটা সাবধানে যেতে হবে। এ মা কয়টা দিলো ভিক্ষি?
বাবুলা নেশর।
আহারে কয়টা দে।
এই ফকির মহিলা তো জ্বালা খালি সল্লু হেনতেন দারুণ কাল হাতাই লইছে। বড় ভাই, বউ না পিটলে কি বেটা সাবাল হওয়া ভাই? কেবল বউ পিটে বেটা সাবাল হয়ে আসলাম।
আমি একটা কথা কই, তোর বউ কেমন কত দেহি?
আমার বউ সোনার,
তোর বউ চেহারা কেমন তাই সুদ করছি।
চেহারা তো ভালো না, তে বেশি খারাপ না, আমার তো একটু কোয়ালিটির আছে এটাই।
তাহলে ঠিকই আছে।
এতে তার ঠিক, এতে এটার ঠিক। বউ আমার একখানে হচ্ছে না, বউ লাগবে আমার আর একখান, বিয়ে শাদি করবো আর একখান, এখন তাতে আমার টেকা লাগবে, মাল লাগবে, মাল।
তে কামাগা, তোর বউ লাগবে তুই কামাগা।
অত কথা আমি বুঝিনি, বউ আমার লাগবে, এক দলেতে না এক দলে আইছে, আমি কিছু বুঝতেছি নি। টেকা লাগবে আমার, টেকা।
তুই বিয়ে করবো তোর এক কেন হচ্ছে না, তুই টিহা কামাগা।
বড় ভাই এত রাগ করেন কে? উত্তেজিত হবা যাবিলা, উত্তেজিত হবা যাবিলা, মাথা ঠান্ডা করেন। আপনি না ছাড়া তো কাম হচ্ছে না। এখন আপনি চাঁদা তোলার হুকুম দেন, কালকে তেন চলেন দুইজন এলাকায় চাঁদাই তুলবে যাই। আর এই এলাকায় নয় ছয় না করলে তো কাম হচ্ছে না, নয় ছয় করা লাগবে, এটাই আর কি।
ঠিকই কয়ছে রে, এখন তো চাঁদাই তুলতে হবে, চাঁদা তুলি মাল কামাতে হবে।
আরে ভাই এলাকায় কালকে তেন আমরা চাঁদা তোলা শুরু করি। আপনি আপনার বউ তো আপনি গুতি মারি ক্ষতি করে দিচ্ছে, এখন আপনিও মাল কামান, আমিও মাল কামার দুটি বি করি। আপনি মাল কামা আপনার বোর কাছে আপনি সোনা হন।
তে মাল কামালি বোরাতে শোনা হওয়া যায়। চল কালকে সকাল তেন চাঁদা তোল।
বড় ভাই আপনি যান, কালকে সকালে আসেন, মাল টাল তুলবো না।
চাঁদা তোলার পার্টি দেখতে চাইলে কমেন্ট করো।